বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট জটিলতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, তাকামুল তাকামুল শব্দের অর্থ হচ্ছে দক্ষতা। এই দক্ষতা সার্টিফিকেট অর্থাৎ তাকামুল সার্টিফিকেট এই মুহূর্তে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের কাছে হয়ে গেছে আতঙ্কের নাম। আপনারা ইতিমধ্যেই জানেন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া অনেকের ভিসা সৌদি দূতাবাস থেকে পাসপোর্ট ফেরত গিয়েছে, আবার অনেকেই আটকে আছেন তাকামুল সার্টিফিকেট নেই বলে। তবে সব কিছু ছাপিয়ে অত্যন্ত সুখবর এই যে গত বৃহস্পতিবার যে সকল পাসপোর্টগুলো জমা নিয়েছে সেগুলোর ভিসা হয়েছে এবং নতুন করে আবারও তাকামুল সার্টিফিকেট ছাড়া পাসপোর্ট জমা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা সৌদি দূতাবাস। সেই সকল বিষয়গুলো নিয়ে এবং অন্যান্য যে প্রশ্নগুলো আপনাদের ভেতর এই সময়ে তাকামুল সার্টিফিকেট নিয়ে এসেছে সেগুলো সহ কোথায় থেকে আমি এই তাকামুল সার্টিফিকেটের নিউজগুলো সংগ্রহ করি, তথ্যগুলো আপনাদেরকে দেই, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে তাকামুল সার্টিফিকেট নিয়ে আমি শুরু থেকেই কথা বলে আসছি, প্রতিদিনই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি। সেখানে অনেকে বলছেন যে প্রতিদিনই একই নিউজ দেওয়ার কি মানে, আমি ভিউ ব্যবসা করি, ভিউ বাড়াই। দেখুন, আমি সৌদি প্রবাসী, সৌদি আরবে প্রায় দীর্ঘ সতেরো বছর ধরে আছি, আমার প্রফেশন আছে। এই ভিউ ব্যবসা থেকে আমার যে ইনকাম হবে মান্থলি, সেটা আমার একদিনের আয়ের সমানও না। তাই এই সকল প্রশ্ন যারা করে তাদের তারার কাছে হয়তো আমার এই তথ্যগুলো একটা তাদের গোমর ফাঁস হওয়ার মতো হয়ে যায়, তাই তারা এই ধরনের প্রশ্নগুলো করে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সকালে আমার একটা ভিডিও দেখুন যে আমি বলেছি যে আবারও তাকামুল সার্টিফিকেট ছাড়া রবিবার থেকে অর্থাৎ সামনের সপ্তাহ থেকে পাসপোর্ট জমা নেবে এবং তিরিশে জুলাই পর্যন্ত তারা তাকামুল সার্টিফিকেট ছাড়া load unload, office facilities cleaner এই সকল ভিসা দিবে। সেই খবরটা প্রচার হওয়ার কয়েক ঘন্টা পরেই ঢাকায় সৌদি দূতাবাস থেকে একটি নিউজ এসেছে যে তাকামুল সার্টিফিকেট ছাড়া আগামী তিরিশে জুলাই পর্যন্ত load unload, office facilities cleaner এই সকল প্রফেশনগুলোর ভিসা তারা দিবে। সেই খবরটিও যখন আমি সবার আগে প্রচার করেছি তখনও অনেকে বলছে ভাই এর সত্যতা কি, কোথায় থেকে পেলেন, প্রমাণ দিন। আসুন, আপনারা যারা প্রমাণ চান আপনাদেরকে বলছি, আপনাদের এজেন্সিকে যখন অনেকে বলছে যে এজেন্সিকে ফোন করেছি, এজেন্সি সকল খবর জানে না। তো এজেন্সি আপনার এজেন্সি যখন এই সকল খবর জানে না, একটা ভিসা প্রসেসিং করতে পনেরো থেকে বিশ দিন লাগে, সেখানে আপনার তিন মাস এজেন্সি আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে আপনার অর্থ নিয়ে আপনাকে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ভিসা রিফিউজও করে দেয়, অনেক ক্ষেত্রে মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যায়, আবারও মেডিকেল করায়। তো সেই এজেন্সির কাছে এই ধরনের খবর তো আতঙ্কই মনে হবে।
তো আপনার টাকা নিয়ে যখন সে বসে আছে, তার কাছে আতঙ্কই মনে হবে। একটা কাজ করুন, সেই সকল এজেন্সিকে বলুন যে আপনার টাকা নিয়ে এই যে বৃষ্টির দিনে খিচুড়ি খেয়ে ঘুম দিতে, ঘুম থেকে উঠে যখন দেখবে সময় নেই, কারণ সময়টা খুব সীমিত, সময় নেই, তখন বলবে যে ভাই তাকামুল সার্টিফিকেট লাগবে। কারণ তাকামুল সার্টিফিকেট আর জটিলতা, বিভিন্ন জটিলতা থাকলে এই এজেন্সিগুলোর একটা ফয়দা হচ্ছে কি, টাকা দেন। গতকাল সকালে একজন প্রশ্ন করেছে যে ভাই আমার কাছে তিরিশ হাজার টাকা চেয়েছে তাকামুলের জন্য। যখন বিকেলে আপনার এই খবরটা দেখলাম, আমি তাকে ফোন করেছি, সে আমার সাথে রেগে টেগে ফোন রেখে দিল। তাহলে কি সে আমার সাথে সাথে চিটারি করেছিল? তো অবশ্যই তো চিটারি করেছে। তো এই জন্য যারা খেপে যান এই সকল খবরগুলোতে, তাদের অবশ্যই স্বার্থে বিঘ্ন ঘটে। আচ্ছা যাক, এখানে প্রশ্ন অনেকেরই, সেই সকল সমালোচনা নাই গেলাম, কিন্তু এই দুই একজন ছাড়াও তো শত শত লোক আমার উপরে আস্থা রেখেছে। আমি তাদের জন্য কাজ করি, তাদেরকে সংবাদ দিই, কারণ হচ্ছে তারা একটা সংবাদের প্রতীক্ষায় থাকে। দেখুন, আমি কোনো ভিসা ব্যবসা করি না, ভিসা ব্যবসার সাথে জড়িত নয়, ট্রাভেল এজেন্সি নই যে আমি এই খবরগুলো দিয়ে বলবো যে এই ফোন নাম্বার দিলাম এখানে যোগাযোগ করুন, অ্যাড্রেস দিলাম সেখানে যোগাযোগ করুন। হ্যাঁ, কোনো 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 ক্ষেত্রে বিশ্বস্ত এজেন্সি, বিশ্বস্ত সূত্র আপনাদেরকে দেখাতে পারি যদি আপনারা চান। তাই সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, তাকামুল সার্টিফিকেট যাদের load unload, office facilities cleaner, আর তার সকল ডকুমেন্ট শেষে অনেকে প্রশ্ন করেন, ভাই আমি তো মোফা করে ফেলছি, আমার তো ভিসা হলো না, আমি তো ফিঙ্গারপ্রিন্ট দিছি, আমার তো ভিসা হলো না। ভাই মোফা করলেই ভিসা হয় না, ফিঙ্গারপ্রিন্ট দিলেই ভিসা হয় না, সকল যাবতীয় ডকুমেন্ট সহ আপনার পাসপোর্ট সৌদি দূতাবাসে জমা করার পর ভিসা হয়। তাই এই প্রশ্নটি আপনার এজেন্সিকে করুন, আমাকে নয়। আমি আপনার ভিসা করানোর জন্য সৌদি দূতাবাসে যাব না, আমি শুধু আপনাকে তথ্য দিব। অনেকে আবার পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন সব কিছু, বলে ভাই আমার তো ভিসা লাগলো না। দেখুন, বৃহস্পতিবারে যে পাসপোর্টগুলো জমা হয়েছে সেগুলো প্রায় ভিসা হয়ে গেছে, বাকিগুলো হবে যদি আপনার পাসপোর্টের সাথে সকল ডকুমেন্ট ঠিক থাকে। আপনার পাসপোর্টের আর সাথে ডকুমেন্ট ঠিক না থাকলে ভিসা পেল না, সেটা কি একটা ইউটিউবার যে আপনাকে তথ্য দিয়েছে তার দায়, নাকি এজেন্সির দায় যে এজেন্সি আপনার সঠিকভাবে আপনার ভিসাটা প্রসেসিং করার জন্য দেয়নি, মেয়াদ উত্তীর্ণ ডকুমেন্ট সাথে দিয়েছে। যেমন অনেকের পাসপোর্টের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তো সেই পাসপোর্টগুলো যদি জমা দেওয়া হয় তো সেগুলোর কি ভিসা হবে? যে সেগুলোর দায় কি যে ইউটিউবারের নাকি আপনার এজেন্সির? তো এই সকল প্রশ্নগুলো এজেন্সিকে করুন, ঠিক আছে, যে আমার এই তৎপরতাগুলো। তো অনেক ভাই দেখলাম যে আমি গত দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছি যে তারা হতাশায় ভুগছেন, হতাশা থেকে আত্মহত্যা আর সিদ্ধান্ত নিয়েছেন। সেই ভিডিওটাতে গিয়ে দেখুন যে সকলেরই একই কমেন্ট যে ভাই আমারও একই অবস্থা, ভিসা না হলে আত্মহত্যা করব, আমি অনেক টাকা ঋণ করে এনজিও থেকে, সমিতি থেকে ধার দেনা করে, কেউ গাড়ি বিক্রি করে, কেউ এটা করে টাকা জমা দিয়েছে, এখন ভিসা না হলে সে আত্মহত্যার সিদ্ধান্ত নেবে। এরকম অনেক কমেন্ট। তো এবার দেখুন যে কতটা হতাশায় ভুগেছেন। ভিসা না হতে আপনার এজেন্সিকে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিশ্বাস করে ফেলেন, অথচ আমরা তথ্য দিই, সেই তথ্যের জন্য প্রমাণ লাগে আপনাদের।
তো এজেন্সিকে যখন লক্ষ লক্ষ টাকা দিয়ে ফেলেছেন, এখন এজেন্সি কাজ করছে না, সেই দায় কি একটা ইউটিউবারের? তাই এজেন্সিকে টাকা দেওয়ার আগে আমরা যে সকল কথাগুলো বলি সেগুলো শুনুন, অন্যথায় এই ভিডিওর শিরোনাম দেখে নিচে এসে কমেন্ট করেন, অথচ আপনি যে প্রশ্নটা করেন সেই প্রশ্নের বিস্তারিত কিন্তু আমি ভিডিওতে বলে রেখেছি, কিন্তু আপনি ভিডিও দেখেন না, প্রশ্ন করেন, আমরা কিন্তু বুঝতে পারি। তাই এখন থেকে যারা এই ধরনের প্রশ্ন করবেন তাদেরকে ভিডিও দেখার জন্য বলবো। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, যাদের অফিস ক্লিনার এবং লোড আনলোড পেশা, তাদেরকে বলবো আপনাদের যাদের মোফা হয়নি, মোফা করে ফিঙ্গারপ্রিন্ট করে ত্রিশে জুলাইয়ের আগে পাসপোর্ট জমা করুন, কারণ তিরিশে জুলাইয়ের পরে কী সিদ্ধান্ত হয় সেটা বলা যায় না। কারণ হচ্ছে তিরিশে জুলাইয়ের পরে হয়তো বলবে যে সার্টিফিকেট লাগবে, তখন ফেসে যাবেন। তাই এজেন্সি যদি আপনাকে বলে এই খবর এখনো আসেনি, এই নিয়ে সেই না, হ্যাঁ ঠিক আছে, আপনি এজেন্সির উপরে আপনার দায়টা দিয়ে আপনিও ঘুমিয়ে থাকুন, এজেন্সিকে খিচুড়ি খেয়ে বৃষ্টির দিনে ঘুমিয়ে থাকতে বলুন। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, ভিডিও দেখে অনেকে মনে করবেন যে আজকের ভিডিওতে তো কিছু নেই। হ্যাঁ, আমার কোনোটা ভিডিওতে কিছু নেই, কিন্তু এই বিষয়গুলোর পেছনে আমি লেগে থাকি যাতে করে মিথ্যা তথ্য, মিথ্যা খবর না আসে, সঠিক তথ্যটা আপনাদের কাছে যায়। গত চার পাঁচ দিনও কিন্তু আমাকে অনেকে বলেছেন যে আমি যখন বলেছি যে তাকামুল সার্টিফিকেট ছাড়া office cleaner, city cleaner, load unload এগুলোর ভিসা হবে, হ্যাঁ খবর আসতে পারে, সামনের সপ্তাহে অপেক্ষা করুন, তারা কিন্তু একই কথা বলেছেন। আমি এগুলোর পেছনে লেগে থাকার কারণে সর্বপ্রথম আমি খবরটা পাই এবং আপনাদেরকে দিতে পারি। তাই যাদের কাছে বিরক্ত লাগে তাদের কাছে অনুরোধ করবো আমার ভিডিও দেখার প্রয়োজন নেই। কারণ হচ্ছে আমি ভিউ ব্যবসা করি না, ইউটিউবারের ইউটিউব থেকে আয়ের, বাংলাদেশ থেকে ভিউজের কোনো আয় এত বেশি হয় না, সেটা আপনারা ভালো করে জানেন। সেই নিয়ে আমার কিছু যায় আসে না, কারণ আমি সৌদি প্রবাসী, দীর্ঘ সতেরো বছর সৌদি আরবে জব করি একই জায়গায়। তো that's mean I am a successful, আমি একজন সফল প্রবাসী। তো সুতরাং যারা এই ধরনের মন্তব্য করেন করতে থাকেন, আর যাদের বিশ্বাস হয় যে আমি গুরুত্বপূর্ণ তথ্য দিই, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমি কিছু ভিডিও রেডি করে রেখেছি, যেমন তিন মাসের ভিসা এবং সৌদি আরবের আকামা সংক্রান্ত, সেগুলো ভিডিওগুলো দেখবেন। দেখার আগে আগে দেখে আসলে আপনি যদি সেই সকল সমস্যাগুলোতে পড়েন, সেগুলো থেকে উত্তরণ হতে পারবেন, অথবা সেগুলো থেকে আগেই আপনি নিজেকে সেভ রাখতে পারবেন। এটা আপনার উপর নির্ভর করে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।